আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA থেকে। প্রিয় দর্শক, পবিত্র ঈদুল আজহা মুসলিম বিশ্বের অন্যতম বৃহত্তম ধর্মীয় উৎসব। এই উৎসবের মূল অনুষঙ্গ হল পশু কোরবানি, যা ধর্মীয় আনুষ্ঠানিকতার পাশাপাশি বাংলাদেশের অর্থনীতিতে এক বিশাল অবদান রাখে। প্রতি বছর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় কোরবানির পশুর চাহিদা ও যোগানের একটি পূর্বানুমান প্রকাশ করে থাকে। দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহাকে সামনে রেখেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করেছে এবং পশুর পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করেছে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের পবিত্র ঈদুল আজহায় কোরবানির জন্য সারা দেশে প্রায় এক কোটি চব্বিশ লাখ সাতচল্লিশ হাজার তিনশো সাঁইত্রিশটি গবাদি পশু প্রস্তুত রাখা হয়েছে। এর মধ্যে গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা এবং উট অন্তর্ভুক্ত রয়েছে। মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, এবছর কোরবানির পশুর কোনো ঘাটতি নেই এবং দেশের বাইরে থেকে কোনো পশু আমদানির প্রয়োজন হবে না, বরং চাহিদার তুলনায় প্রায় একুশ লাখ প্রাণী উদ্বৃত্ত থাকবে বলে অনুমান করা হচ্ছে। এটি দেশীয় পশু উৎপাদনে স্বনির্ভরতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। গত বছর দুই হাজার একুশ সালে এক কোটি একচল্লিশ হাজার আটশো বারোটি পশু কোরবানি হয়েছিল। এই পরিসংখ্যান থেকে বোঝা যায়, প্রতি বছরই কোরবানির পশুর চাহিদা ও কোরবানি উভয়ই একটি নির্দিষ্ট হারে বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ।